এই রাহাত, আমার ভীষণ কলা খেতে ইচ্ছে করছে, আমি কলা খাবো। এত রাতে কলা কোথায় পাবো? আমি জানি না, যেভাবেই হোক আমাকে কলা এনে দাও। খুব মুশকিল, এত রাতে আমি কলা কই পাই? তবে কলার একটা ব্যবস্থা ঠিকই করলাম, আজ শোনাবো সেই কাহিনী। তার আগে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আমার নাম রাহাত খান। ফ্যামিলিতে শুধু আমি আর আমার বাবা মা। বাবা একজন স্কুলের প্রধান শিক্ষক ছিলেন, এখন রিটায়ার্ড। মা গ্রামের বাড়িতেই থাকেন। আমি চাকরির জন্য চলে এসেছি চট্টগ্রামে। বড় একটা প্রাইভেট কোম্পানিতে মার্কেটিং এক্সিকিউটিভ পোস্টে জয়েন করেছি। চাকরি পাওয়ার পর থেকেই একা থাকতে হচ্ছে। নিজের রান্না করার সময় নেই, দক্ষতাও নেই। তাই রান্নার জন্য একজন কাজের লোক রাখার সিদ্ধান্ত নিলাম। প্রথম প্রথম সব ঠিকঠাক ছিল, কিন্তু আমার গার্লফ্রেন্ড সামিয়া প্রায়ই বলতো, রাহাত, এই কাজের লোকটাকে তাড়িয়ে দাও, কে জানে কি ধরনের মানুষ। আমি হেসে উড়িয়ে দিতাম, কাজ ভালো করছে, সমস্যা কি? কিন্তু ধীরে ধীরে মনে হতে লাগল হয়তো সামিয়ার কথায় একটা সত্যি লুকিয়ে আছে। তবু তাড়াতে পারছি না, যেন কোনো অদৃশ্য শক্তি আমাকে আটকে রেখেছে। একদিন এমন একটা ঘটনা ঘটল যার জন্য আমি নিজেই অবাক হয়ে গেলাম। তারপর যা যা হলো সেটা শুনলে আপনারাও চুপ করে যাবেন। আমি রাহাত খান, বয়স আটাশ, কলেজ ইউনিভার্সিটি চট্টগ্রামেই পড়েছি। সেই সময় থেকেই সামিয়ার সাথে পরিচয়। সামিয়া দেখতে যাকে বলে একদম মন ছুঁয়ে যাওয়া। চোখ দুটো গভীর, ঠোঁটে সবসময় হালকা হাসি, লম্বা কালো চুল কোমর ছাড়িয়ে গেছে। এক কথায় বলতে গেলে স্বপ্নের মেয়ে। আমি ওকে ভালোবেসে সামু বলে ডাকি। আমাদের প্রেমের জার্নি শুরু হয়েছিল বন্ধুত্ব দিয়ে, তারপর ধীরে ধীরে প্রেম। আট বছর হয়ে গেল। চাকরি পাওয়ার পর থেকে সামু বারবার বলতো, রাহাত, এবার বিয়ে করি, আর কতদিন অপেক্ষা? আমি বলতাম, আরেকটু সেটেল হই, নিজের পায়ে দাঁড়াই, তোমাকে কোনো অভাবে রাখতে চাই না। কিন্তু সামু রাগ করত, বলতো, তুমি শুধু সময় নষ্ট করছ। এদিকে বাসায় রান্নার সমস্যা, হোটেলের খাবারে পেট ভরে না, তাই কাজের লোক খুঁজতে লাগলাম। কয়েকদিন পর এক সকালে দরজায় কলিং বেল বাজল। দরজা খুলে দেখি একজন মহিলা, লম্বা গাউন, মাথায় ওড়না টানা, মুখটা ঢাকা। বলল, আপনি কি রাহাত সাহেব? আমাকে একজন পাঠিয়েছে, রান্নার কাজ করব। আমি অবাক, কে পাঠিয়েছে? আমার এক আত্মীয় বলল এখানে কাজের লোক লাগবে। তার কথায় একটা গ্রাম্য টান ছিল। আমি জিজ্ঞেস করলাম, কত টাকা চান মাসে? তিন হাজার দিলেই চলবে, আর কোনো কাজ লাগবে না তো? না, শুধু রান্না, অন্য কাজের লোক আছে। সে বলল, ঠিক আছে, কাল থেকে আসব, সকালে আর সন্ধ্যায়। আমি বললাম, একবেলায় হবে। সে হেসে বলল, আমি ডবল টাকা চাই না, একবেলায় এসেই সব সেরে দিব।
পরের দিন সকালে এলো। আমি তখন ঘুম থেকে উঠে দরজা খুললাম। সে বলল, আপনি ঘুমান, আমি নাস্তা বানিয়ে ডাক দিচ্ছি, আর কাল থেকে চাবি দিয়ে দিবেন, আমি নিজে ঢুকে কাজ সেরে নিব। আমি অবাক হয়ে গেলাম, এত যত্ন! কিন্তু ভালোই তো। আমি আবার ঘুমিয়ে পড়লাম। উঠে দেখি টেবিলে পরোটা, ডিম ভাজি, সবজি, চা সব সাজানো। খেয়ে মনে হলো এ তো কোনো কাজের লোকের হাতের কাজ মনে হচ্ছে না, যেন কোনো বাড়ির বউ রান্না করেছে। সে বলল, আমার নাম ফাতেমা, আর কোনো বাসায় কাজ করি না, শুধু এখানেই। আমি বললাম, এক বাসায় মাস চলে যাবে? সে হেসে বলল, হ্যাঁ, আপনার জন্য যথেষ্ট। এভাবে দিন যেতে লাগল। ফাতেমা সকালে এসে নাস্তা, দুপুরের রান্না সেরে চলে যেত। সবসময় কম তেল, স্বাস্থ্যকর খাবার। আমি বলতাম, একটু তেল দিন না, স্বাদ আসে না। সে বলতো, স্বাস্থ্যের জন্য ভালো না, লাল চিনি আনুন সাদা চিনির বদলে। ধীরে ধীরে আমার অভ্যাস হয়ে গেল। কিন্তু সামুকে বলতেই সে রেগে যেত, এই মহিলাকে তাড়াও, কে জানে কি উদ্দেশ্য। আমি হাসতাম, আরে অত ভয় পাচ্ছ কেন, কাজ ভালো করছে। ছয় মাস কেটে গেল। ফাতেমার যত্নে আমি একদম সেটেল। কিন্তু সামুর সাথে ঝগড়া বাড়তে লাগল। সে বলতো, তুমি বিয়ে করবে না নাকি এই মহিলার জন্য অপেক্ষা করছো? আমি বলতাম, আরে পাগল, বিয়ে তো করবই, শীঘ্রই। একদিন আমার এক বন্ধু তার স্ত্রী নিয়ে বেড়াতে এলো। আমি ফাতেমাকে বলে রেখেছিলাম ভালো রান্না করতে। তারা এসে খাওয়া দাওয়া করল, বিকেলে চলে গেল। সন্ধ্যায় ফাতেমা চা দিয়ে বলল, স্যার, কাল থেকে আর আসব না। আমি রেগে গেলাম, হ্যাঁ, আর আসবেন না, এত যত্নের দরকার নেই, আমি শান্তিতে থাকতে চাই। সে চুপ করে চলে গেল। আমি সামুকে ফোন করলাম, সামু বাঁচাও, এই মহিলা আমাকে মেরে ফেলবে যেন। সামু হেসে বলল, তাহলে বিয়ে করো, আমি এসে তাড়িয়ে দিব, কিন্তু বিয়ের পর। আমি রাগে দুঃখে বাবাকে ফোন করলাম, বিয়ের কথা বললাম। এক সপ্তাহের মধ্যে তারিখ ঠিক হল। সামির বাড়িতেও সবাই রাজি। বিয়েটা সাধারণভাবে হয়ে গেল। বাসর রাতে সামু অপেক্ষা করছে। আমি ছাদে দাঁড়িয়ে ভাবছি, আজ বিয়ের দিন, অথচ ফাতেমা আসেনি, হয়তো কাল আসবে। বন্ধুরা আমাকে টিজ করতে লাগল। বাসর ঘরে ঢোকার জন্য টাকা দিতে হলো। হাসি ঠাট্টা করে ঢুকলাম। সামু বসে আছে। আমি বললাম, ঘোমটা দিয়ে থাকবে নাকি মুখ দেখাবে? সে ঘোমটা সরালো। আমি অবাক। তার চোখে চোখ রেখে বললাম, তুমি তো আমার স্বপ্নের মেয়ে। আমরা অনেক গল্প করলাম, হাসলাম, রাগ করলাম, মিষ্টি ঝগড়া হলো। তারপর একটা দামি রিং উপহার দিলাম, যেটা সে অনেক দিন আগে পছন্দ করেছিল। সে খুশিতে চোখ ভিজিয়ে বলল, তুমি আমাকে এত ভালোবাসো। রাত গভীর হল। আমরা একে অপরকে কাছে পেয়ে ভুলে গেলাম সবকিছু। সেই রাত জীবনের সবচেয়ে সুন্দর রাত। সকালে উঠে দেখি সামু জেগে বসে আছে। নতুন বউ, বাড়িতে মেহমান, তাই ঘুমায়নি। আমি ওকে জড়িয়ে ধরলাম। সে লজ্জা পেয়ে বলল, এখন না, সবাই আছে। কয়েকদিন কেটে গেল। আমি লক্ষ্য করলাম ফাতেমা আর আসছে না। আমি খুশি। বললাম, সামু, ফাতেমা আর আসছে না, বিয়ের দিন থেকে দেখা নেই। অদ্ভুত না? যেন জানতো আমি বিয়ে করব, তাই চলে গেল।
এই কথা শুনতেই সামিয়ার মুখের হাসি মিলিয়ে গেল, তার চোখ দুটো লাল হয়ে গেল। সে চায়ের কাপটা টেবিলে রেখে আমার দিকে তাকালো, গলা কাঁপছে। রাহাত, তুমি এখনও ফাতেমার কথা ভাবছ? আমি হাসার চেষ্টা করলাম, আরে না না, এমনি বললাম, ভালোই তো হয়েছে, আর আসছে না, আমি তো খুশি। সামিয়া ধীরে ধীরে উঠে দাঁড়াল, তারপর খুব শান্ত গলায়, কিন্তু প্রতিটা শব্দ যেন ছুরির মতো ধারালো, তুমি জানো না ফাতেমা কে, তাই না? আমি অবাক, মানে? ফাতেমা তো কাজের মহিলা, রান্না করত। সামিয়া একটা গভীর নিঃশ্বাস নিল, তারপর বলল, ফাতেমা কোনো কাজের মহিলা ছিল না রাহাত, ফাতেমা ছিল আমি। আমার মাথায় যেন বাজ পড়ল, কাপটা হাত থেকে পড়ে গেল, চা ছড়িয়ে গেল মেঝেতে। আমি কথা বলতে পারছিলাম না, শুধু তাকিয়ে রইলাম। সামিয়া চোখের জল মুছে বলতে লাগল, তুমি যখন বললে রান্নার লোক লাগবে, আমি ভাবলাম এই সুযোগটা নিই। তুমি তো আমাকে কখনো রান্না করতে দেখোনি। আমি চাইনি তুমি জেনে যাও আমি কতটা যত্ন করতে পারি। তাই ঠিক করলাম আমি নিজেই যাব, কিন্তু তুমি যেন না চিনতে পারো। তাই ঘোমটা, লম্বা গাউন, গ্রাম্য টান, সবটা প্ল্যান করে গিয়েছিলাম। আমি এখনও বিশ্বাস করতে পারছিলাম না। তুমি মানে তুমি প্রতিদিন সকালে এসে রান্না করতে আমার জন্য? সামিয়া মাথা নাড়ল, হ্যাঁ, আমি চাইছিলাম তুমি বুঝতে পারো আমি তোমার জীবনে থাকলে কতটা যত্ন নিতে পারি। আমি চাইছিলাম তুমি নিজে থেকে বলো, সামু, তুমি ছাড়া আমি থাকতে পারবো না। কিন্তু তুমি বারবার সময় নিচ্ছিলে, তাই আমি ভাবলাম আরেকটা উপায় দেখি। আমার গলা শুকিয়ে গেছে। তাহলে তুমি জানতে আমি কাজের লোক রাখছি? জানতাম। আমি তো তোমাকে আগে বলেছিলাম আশেপাশে খোঁজ করো, আর আমি নিজেই গিয়ে তোমার কাছে পৌঁছে গেলাম। আমি মাথায় হাত দিলাম। আর সেই চিনি কম দেওয়া, লাল চিনি আনতে বলা, কম তেল, সব তুমি? সামিয়া হাসল, চোখে জল। হ্যাঁ, আমি তোমার স্বাস্থ্য নিয়ে চিন্তা করি। তুমি তো সারাদিন অফিসে থাকো, খাওয়া দাওয়ায় কোনো খেয়াল রাখো না। আমি চাইনি তুমি অসুস্থ হয়ে পড়ো। আমি উঠে দাঁড়ালাম, তার কাছে গিয়ে হাত ধরলাম। সামু, তুমি এতদিন এত কষ্ট করেছ আমার জন্য? সামিয়া বলল, কষ্ট না, ভালোবাসা। আমি তোমাকে এত ভালোবাসি যে তোমার কাছে না থেকেও তোমার পাশে থাকতে চেয়েছিলাম। কিন্তু যখন দেখলাম তুমি বিয়ের কথা বলছো, আমি বুঝলাম এবার আর লুকোনোর দরকার নেই। তাই বিয়ের দিন থেকে আর যাইনি। আমি ওকে জড়িয়ে ধরলাম, চোখ ভিজে গেল। সামু, আমি কি বোকা ছিলাম, তুমি এত কাছে ছিলে আর আমি বুঝতেই পারিনি। সামিয়া আমার বুকে মাথা রেখে বলল, এখন বুঝেছ তো, আমি তোমার জন্য সব করতে পারি, শুধু তুমি আমাকে বিশ্বাস করো। আমরা অনেকক্ষণ চুপ করে দাঁড়িয়ে রইলাম। তারপর আমি বললাম, আজ থেকে আর কোনো লুকোচুরি নেই, তুমি আমার সব, আমি তোমাকে আর কখনো অপেক্ষা করাব না। সামিয়া হাসল, প্রমিস? প্রমিস। এভাবেই আমাদের গল্পটা একটা নতুন মোড় নিল। যে মেয়েটাকে আমি কাজের লোক ভেবেছিলাম, সে আসলে আমার জীবনের সবচেয়ে বড় ভালোবাসা। যে যত্ন আমাকে অতিষ্ঠ করে তুলেছিল, সেটাই ছিল তার ভালোবাসার প্রমাণ।
বন্ধুরা, এই গল্পটা শেষ, কিন্তু এই গল্প থেকে আমরা কি শিখলাম? ভালোবাসা অনেক সময় লুকিয়ে থাকে, কখনো ঘুমটার আড়ালে, কখনো ছোট ছোট যত্নের মধ্যে। আমরা যদি মন দিয়ে দেখি, তাহলে বুঝতে পারি যে যে মানুষটা আমাদের জন্য সব করছে, সে হয়তো আমাদের খুব কাছের কেউ। আপনারা কি মনে করেন? আপনার জীবনেও কি এমন কেউ আছে যে লুকিয়ে লুকিয়ে আপনার জন্য অনেক কিছু করে, কিন্তু আপনি বুঝতে পারেন না? কমেন্টে শেয়ার করুন। যদি গল্পটা ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন আর চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখুন। পরের গল্প নিয়ে আবার দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।